আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমার বাড়ির পাশের পুকুর। এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। মূলত আমরা দুইটা পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। এটা একটি পুকুর এবং আরেকটা পুকুর আছে একটু ফাঁকে। তো এই দুইটা পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। আমাদের দুইটা পুকুরে মাছ ধরা শেষের দিকে। আমরা এই সিজনটা আমরা মাছ চাষে খুব একটা সফলতা অর্জন করতে পারিনি। আমাদের প্রত্যেকটা পুকুরেই কোনো না কোনো সমস্যা হয়েছে। আমাদের পাবদা যে দুইটা পুকুরে, এটা এবং অন্য আরেকটা, দুইটা পুকুরে আমাদের ভাইরাস ধরে মাছ, প্রচুর মাছ মারা গেছে। এটার মাছও মারা গেছে। আমরা মাছ ধরে ফেলছি, মাছ ধরা শেষ, মানে অল্প কিছু মাছ থাকতে পারে পুকুরে, পানি কমানো হচ্ছে। তো আমরা যে দুইটা পুকুরে পাবদা মাছ চাষ করেছি, আমাদের একটা পুকুরে লস হবে। আমরা বহুত দিন পরে হয়তো বা একটা পুকুরে লস করব। আমরা মূলত আমাদের খুব একটা লস হয় না, দেখা যাচ্ছে লাভ হয় না, লাভের পরিমাণ কম হয়, বেশি হয়, খরচ উঠে আসে। কিন্তু একটা পুকুরে এবার আমরা হয়তো বা লস করবো, এটা না, আমার অন্য আরেকটা যেটা আছে। তো এটা লসের কারণ কি এবং কত টাকার মাছ বিক্রি করলাম, কত টাকা ইনভেস্ট করেছিলাম, আমি সম্পূর্ণ হিসাব আপনাদেরকে দিব। কিন্তু এটা আসতে মানে এই ভিডিও আসতে অনেক সময় লাগছে, কারণ আমরা এখনো মাছ ধরা ক্লিয়ার করিনি, মানে পানি কমতেছে। আসলে আমাদের পানি কমানোর খুব একটা ব্যবস্থা নাই, আমাদের পানি মাটির নিচে বোরিং দিয়ে নামাই দিতে হয়। তো আমাদের পানিটা নামতে খুব দেরি হচ্ছে, স্লোলি পানি নামতেছে আস্তে আস্তে। তো পানি শুকাইতে দেরি হচ্ছে, যেহেতু আমাদের মাছ মারা কমপ্লিট হয়নি, আর অতিরিক্ত পানির মধ্যে মাছ মারা কমপ্লিট করা যায় না। এর আগে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে ভাই আপনারা এত পানির মধ্যে মাছ ক্লিয়ার করেন কীভাবে? দেখুন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছিল, আস্তে আস্তে পানি কমানো হচ্ছে। এখনও মাছ ধরা আমরা শেষ করব না, মাছ ধরা শেষ করতে এখনও এক সপ্তাহ পার হয়ে যাবে, কারণ এই এক সপ্তাহ ধরে পানি কমবে, একেবারে যখন নিচে চলে যাবে পানি, তখন প্রচুর পরিমাণে পানি থাকে। এখন কত নিচে চলে গেছে, আরও নিচে চলে যাবে পানি, তারপরে আমরা মাছ ধরবো। তো সেই কারণে আসলে আপনাদেরকে হিসাব দিতে পারতেছি না। আমার এই পুকুরটায় এখন পর্যন্ত আমরা এখান থেকে একশো আশি মণ পাবদা মাছ, মানে সরি দুইশো আশি মণ পাবদা মাছ এখান থেকে উঠাইছি। আর এই দুইশো আশি মণ পাবদা, যে পাকা পাবদা, দুইশো আশি মণ পাবদারই দাম আমরা পাইছি তা না, এটা এখান থেকে মাছ উঠানো হয়েছে, এর মধ্যে ধলন বাদ গেছে। তো সব মিলে আমরা কত টাকার মাছ বিক্রি করলাম, কত টাকা ইনভেস্ট করেছিলাম, টোটাল হিসাব আপনাদেরকে দিব। কিন্তু মাছ বিক্রি শেষ না করা পর্যন্ত তো আপনাদেরকে সেই হিসাব দিতে পারতেছি না। তো সেই কারণে আমার ভিডিও দিতে লেট হচ্ছে। আর আপনারা তেলাপিয়ার ভিডিও অনেকেই চাচ্ছিলেন, তেলাপিয়ার ভিডিও আপনাদেরকে ওইভাবে দেওয়া হয়নি।
কারণ এই বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমাদের হিসাব এখনও কমপ্লিট হয়নি। আমার ওইখানে তেলাপিয়া ধরা শেষ হয়ে গেছে অনেক আগে, কিন্তু হিসাব কমপ্লিট হয়নি, সেই কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। তবে আপনারা যারা আমার ভিডিও দেখেন, অপেক্ষায় আছেন, তারা অবশ্যই ভিডিও পাবেন ভাই, কোনো না কোনো সময় আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। তো এই যে দেখুন পুকুরের অবস্থা, পানি কমানো হচ্ছে, পানি কমলে তারপরে আমরা এখান থেকে মাছ ধরে কমপ্লিট করে আপনাদেরকে হিসাব দিব।